ভারতের বক্স অফিসে এক নতুন মাইলফলক অর্জন করল সদ্য মুক্তি পাওয়া বলিউড সিনেমা Stree 2। ১৫ আগস্ট ভারতের স্বাধীনতা দিবসে মুক্তি পেয়েছে ছবিটি। প্রথম দিনে বাণিজ্যিক সাফল্য দেখল নারীকেন্দ্রিক এই সিনেমা। শুধু তাই নয়, বলিউডের সেরা পাঁচে জায়গা করার পাশাপাশি নতুন রেকর্ডও গড়েছে হরর কমেডি ঘরানার সিনেমাটি। মুক্তির প্রথম দিনই সিনেমাটির সঙ্গে মুক্তি পাওয়া একাধিক ছবিকে পেছনে ফেলে এগিয়ে গেছে Stree 2। ভারতীয় অনলাইন পত্রিকা সাকনিল্কের প্রতিবেদন বলছে, Shraddha Kapoor ও Rajkumar Rao অভিনীত Stree 2 মুক্তির প্রথম দিনেই প্রায় ৬০ কোটি রুপি আয় করেছে। ২০১৮ সালে মুক্তি পেয়েছিল এই সিনেমার প্রথম কিস্তি। সেখানে শ্রদ্ধা ও Rajkumar Rao ছাড়াও গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা গিয়েছিল অপারশক্তি খুরানা, Pankaj Tripathi ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। স্ত্রী টুতেও দেখা গেছে তাদেরকে। অক্ষয় কুমারকে দেখা গেছে ক্যামিও চরিত্রে। সেই সঙ্গে ছবির একটি আইটেম গানে দেখা গেছে লাস্যময়ী Tamannaah ভাটিয়াকেও। সাকনিল্কের রিপোর্ট আরও বলছে, শাহরুখ খান এবং দীপিকা পাড়ুকোন অভিনীত সিনেমা পাঠানকে পেছনে ফেলে দিয়েছে Stree 2। পাঠান প্রথম দিনে সমস্ত ভাষা মিলিয়ে ভারতীয় মুদ্রায় ৫৫ কোটি রুপি আয় করেছিল, যেখানে Stree 2 আয় করেছে ৬০ কোটি রুপি। Stree 2 নিয়ে দর্শক উন্মাদনা দেখে ধারণা করা হচ্ছে, অল্প সময়ের মধ্যেই ১০০ কোটির গণ্ডি পার করে ফেলবে সিনেমাটি।